This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. জন্মদিনের মাত্র 3 দিনের মধ্যেই অকালে ঝরে গেল একটি সবুজ প্রাণ। বাঁকুড়ার কোতুলপুর থানা এলাকার আমদো গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার বিকেলে স্কুল থেকে ফিরে এক প্রতিবেশীর বাড়িতে খেলতে যায় আমদো গ্রামের বাসিন্দা চতুর্থ শ্রেণীর ছাত্রী অনুষ্কা সরকার। ওই বাড়িতে আরও কয়েকজন শিশুর সঙ্গে খেলার সময় জানালার পাশে বিপজ্জনকভাবে ঝুলে থাকা তারে বিদ্যুৎস্পৃষ্ট হয় অনুষ্কা। বিষয়টি বুঝতে পেরেই পরিবারের তরফে দ্রুততার সঙ্গে তাকে স্থানীয় কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এই ঘটনার পেছনে প্রতিবেশী পরিবারটির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে মৃত শিশুর দাদু অনুপ সরকার বলেন,
বাড়ি আসছিল, বাড়ি আসতে আসতে একটা শিব মন্দিরে ওরা দাঁড়িয়ে থাকে, ডেকে নিয়ে যায় মেয়ে ছেলে দুটোকে। ছেলে দুটো ডেকে নিয়ে জানার পর ওরা ওপরে 440 লাইন একদম সানসেটের সঙ্গে ঝুলছে এবং পুরো হুকিং চলছে। সেই হুকিংয়ে হাত পড়ে নে, পড়েছে 440 লাইনে হাত। যে ছেলে মেয়ে ছেলে দুটো যে উপরতলা যাচ্ছে, ওরা কোনো গাইড করে না বা নামায় নে, তাদের ছেলেদিকে বাঁচাইছে, আমাদের ছেলেকে মেরে দিয়েছে। আমদই শিবতলা প্রাঙ্গণে হয়ে ঘটেছে। 10 বছর এই 3 দিন 4 দিন পরে পরে অনুষ্কা সরকার। ওই তো স্কুল থেকে ঘরে এসে বসে দাঁড়িয়েছে, ওরা ওপর ঘরকে নিয়ে গেছে, নিয়ে ঘরে ওরা খেলতে খেলতে ওরা ওপরতলা চলে গেছে। ওপরতলা 440 লাইনটা পুরো সানসেটের ওপর এবং ওপরতলা ঘরগুলো সব হুকিংয়ে পার হাউস করে দিয়েছে। দিয়ে আবার ছেলের মন খেলতে খেলতে সানসেটে গায়ে গেছে, হাতটা সানসেটের ওপর পড়ে গেছে। যেই পড়ে গেছে জানলা সানসেটে, তখনই পুরো বাঁ হাতটাকে পুড়িয়ে দিয়েছে। দিয়ে সঙ্গে সঙ্গে একদম ওইখানেই একটু ধার ছিল, বগরা এনে দেখাতেই তো হবে, তখনই ডাক্তার বলে দিলে মারা গেছে।
পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.